শিক্ষা ছাড়া না কুরআন শিক্ষা দিয়া কুরআনুল কারীমের শিক্ষা ছাড়া কোন মানুষ আলোকিত মানুষ হবে না পৃথিবীর সমস্ত ডিগ্রি আপনি এনে দিতে পারবেন কিন্তু কুরআন যদি পড়তে না পারে আলোকিত হৃদয় হবে না ওই যে বৃদ্ধাশ্রমের কথাটা একটু আগে বলেছিলাম ওই রিপুট আমি দেখেছি জরিপ করে দেখেছি কোন হাফেজ আলেম মসজিদের ইমাম হাফেজ আলেম মসজিদের ইমাম এমন কোন মানুষের মা বাপ সেইখানে যায় না ওইখানে কোনো হাফেজ আলেমের মা বাপ পাওয়া যায় নাই ওইখানে কোনো ইমামিনের মা বাপ পাওয়া যায় নাই

সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ যদি দেখেন মা বাবার সাথে বিয়া দিয়া করে যারা মা বাবার সাথে সুন্দর আচরণ করে না ওদের হালত দেখবেন কেউ সহি শুদ্ধ তেলাওয়াত না বিশেষ করে শয়তানের দুখায় পড়ে না মানুষ আমি যেই বিষয়টা আপনাদের সামনে আয়াতের যে সার বিষয় বিষয় কুরআনুলিমের কোরআনুল করিমের ভূমিকায় কোরআনের ভূমিকা আমরা আমাদের সন্তানদেরকে কেমনে সুসন্তান বানাইতাম সুসন্তানের চরিত্র ভালো হতে হবে আলোকিত জীবন এবং ইহকাল শুধু না পরকাল যেন সঠিক হয়

আমরা এখানে যারা আছি আমরা এখানে যারা আছি আমাদের মধ্যে এমন কে কে কয়জন খুঁজলে পাওয়া যায় দস্তরখানে বসলাম সন্তানকে নিয়ে খানা খাইতেছি তারে বুঝাইতেছি বাবা রে কোন দিন আমি চলে যাই ঠিক নাই মনে রাখ আমি একজন মালিকের গুলাম যেই মালিক তোমারও কিন্তু সেই মালিক মূর্খ কমানুষ যদি হয় এতটুকু বলার যোগ্যতা আছে না নাই আমার মালিক আল্লাহ রে বাবা তোমার মালিক আল্লাহ কজন মা বাপ পাওয়া যায় হাকিমুলুক মানে এই কথাটা আল্লাহর কাছে ভালো লাগছে ভালো লাগছে এই কারণেই মহান আল্লাহ কুরআনের আয়াত বানায় নাজিল করে দিয়েছেন কথা এখানে খুব মনোযোগ দিয়ে শুনবেন কিছু কিছু বিষয় আদি যেগুলো বললাম শিষ্টাচারিতা ভদ্রতা সন্তান জন্ম নিল তার ডান বামে আজান দিলাম সাত দিনের সময় মাথা কামাইলাম নাম রাখলাম ইসলামিক নাম এই সন্তান যখন শিক্ষা হাসিল করবে আস্তে আস্তে বড় হবে নামটা যা রাখা আছে ওই নামটা যেন সুন্দরভাবে আমরা প্রত্যেকেই উচ্চারণ করে ডাকি আব্দুল কুদ্দুস আব্দুল্লাহ পিতার মো থেকে যখন সন্তানের জবানে সম্বোধন হয় সুন্দর পিতায় যখন মাতায় যখন সন্তানকে সুন্দর করে ডাকে আশেপাশের কোন মানুষ তারে বে সুন্দর করে ডাকতে বিবেকে বাধ্য আপনি যখন আপনার সন্তানকে তুমি বলে ডাকবেন আদরের সুরে অন্যরা তুই বলতে বিবেকে বাধ্য আর আপনি এই বিষয়টা যখন চালু করলেন আপনার সন্তানটা ভালো মেজাজ নিয়ে বড় হবে এইগুলো পারিবারিক শিক্ষা শিষ্টাচারিতা খানে বসে যখন আল্লাহ চিনাইবেন সুন্নত চিনাইবেন বাবা আগে হাত দৌ দস্তর খান এই যে পারিবারিক ভাবে যে আদব আদব কায়দা গুলো কেউ ঘরে আসলো সালাম দিস কেউ ঘরে আসলে সালাম দিয়া তারে গ্রহণ করো এই পারিবারিক শিক্ষাগুলো তোমার দাদা জি বিছানার থেকে নামতেছেন জুতা গুলো বাস করে দাও অথবা শিশুর সামনে আপনি আপনার বাবার পাটি পে দেন আপনার বাবার মাথায় তেল লাগাই দেন আপনার সন্তান যেন সেটা দেখে পড়াশোনা করার ক্ষেত্রে আমরা যেই শিক্ষা দিব আলোকিত জীবন যদি দিতে হয় শিরিক মুক্ত থাকতে পারে এমন জীবন যদি তারে দিতে হয় হাকিম লোকমান তো শুধু নসিহত করেছিলেন এতেই আল্লাহ কোরআনে আয়াত বানায় নাজিল আমরা আমাদের সন্তান তাদেরকে যদি শিরিক বেদাত মুক্ত রাখতে চাই বিকল্প নাই কোরআন শিক্ষার বিকল্প মোস্তারাম হাজির খুব খেয়াল করবেন আপনারা লক্ষ্য করে দেখেন যে সমস্ত লোক বেদাতের মধ্যে লিপ্ত যে সমস্ত লোক শিরিখের মধ্যে লিপ্ত মাজারে মাজারে শেষ দাদে বন্দাবীর ফেরিওয়ালা ওই সমস্ত লোকদের দিকে তাকায়া দেখেন একটা মানুষ পাবেন না সহি শুদ্ধ কোরআন পড়তে জানে আল কোরআন এতেই আপনার সন্তান লাভমান দুইটা বছর শুধু আপনি নিয়মিত যদি নুরানি পড়া তিনটা বছর